তাড়াতাড়ি স্টার্ট করো।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
না না ফাঁসা তো লড়তেছে না, ফাঁসা বালাটি হেলো রাও।
হে হে প্রভু, হে প্রভু।
ছি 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 রে নুনি ছি।
এই তো ওইতাছে ওইতাছে।
হইতেছে
হ্যাঁ পালাও পালাও কইতাছি।
মলম লাগাইয়া দিল পাতায়।
পুরোনো হইয়া জায়গা।
এই তো এই তো ওইতাছে ওইতাছে। ফাঁসা লো আবার। হ্যাঁ
আরে
কিসে আব্বা? কিছুই না, কিছুই না।
মুখটা মুজুর কিছুই না র, আমি তোরা কইতাছি।
I love you. ও তুমি আমার জান, তুমি আমার ফান।
ওই যে মুখটা মুজুর, তুমি আমার জান, তুমি আমার প্রাণ। হায় বাদ দিয়া ধরতাছি তোমারে। না বুঝছস কি?
হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিকই আছে। এটা মানে এটা করুন লাগে।
মুটটা মজুর শিখা হইছে না, আমি আরো শিক্ষা দিতাম। আরো ফোন করবে তুই? তুই আমারে থয়ে বেলেগ বাকি লোক ফোন মারস, আমারে থয়া এরকম সুন্দর বথয়া তোর ভাল লাগে না।
ভাল লাগে, ভাল লাগে।
ভাল লাগে যদি তো তুমি কে লেগে লাইন মারো, কে শিক্ষার। হ্যাঁ তে মায়া, তুমি কেন লেগে আইছিলা?
আসলে যে আব্বা যেটা করে তোমরা জামাই এটা করে
কি কইছো তুমি? শিক্ষা দিতাছ না?
না।
চিন্তা করে না যে এই যে তোর তো লাভ নাই। হাই উন তাই উন জামাই মোটা মুজুর, হাই তোমার মুখে লাভ নাই। তা স্টার্ট করুন করুন মায়া, আ আমরা দুজন দেখলাম।
মা ঠিক করছো তুমি।
বয় না বয়, এই করবেন না করতে না না এটা দেখছুন।
করতেছি করতেছি।
হ্যাঁ
এই একদিন গেলাম শ্বশুর বাড়িতে, শালাইয়ার সম্বন্ধী বলে বাবা এসেছে, আমার বাবজান এসেছে।
এটা পাশা না সানা
ওরে তাই না দেখে শাশুড়ি মাই, ওরে তাই না দেখে শাশুড়ি মাই হাত ধইরা টানে, আরে হাত ধইরা টানে। লজ্জায় আমি কইমু কেমনে?
ফাঁসা জামাই জামাই বাবাজি ফাঁসা লড়েন, ফাঁসা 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 লড়ে না তো। হ্যাঁ তো লড়তাছে।
হইতেছে হইতেছে।
কিরম লাগে? ঠিক আছে।
মায়া চিন্তা করিস না, তো জামাই শিক্ষা হইতো না।
হয়েছে তো।
ভাবি বাড়িতে আছেন?
হ্যাঁ দাদা আমি তো পাইতে
এই কেডা কাকুর বাড়ি ছেড়ে আইন?
সেই না, হেটা হইছে তোমার দাদা আর এ হইছে আমার জি জামাই।
এই অবস্থা কে?
এই অবস্থা কে?
জামাই রে খুলুন খুলুন খুলুন, আইনার একটু দেখি।
দেখ পারদিন, দেখ পারদিন, দেখ পারদিন।
সালাম আলাইকুম। সালাম তো দেনি না, আমি দিলাম, অসুবিধা নাই। হ্যাঁ কি বাদা ভাই, ও কি খবর তোমার?
খবর মানে তোর বাবে ভোট করে কইলো আঙুর নাচ দেখবো, পরে আমরা এটা ফিন দেয় যে তীব্র বেগে নাচলাম।
মুঠোতে মুঠোতে ব্যাপারটা কি?
হ্যাঁ না আইনের দাদা আমারে থইয়া বেলেগ সেরি লগে আলাপ করে, কয় I love you জানু। হেল লাগে আমি হ্যাঁ রে সেই বানায় দিছি।
আর জামাই কি?
জামাই বলে মেলা ছেড়ে গেলেন বলে জামাইয়ের গোষ্ঠী হরি কিন্তু পাইছুন ঠিক।
কাকু কাকু এ ভাই ভাই উম
কিভাবে চাই তোমরা কাম তো সেটা শরীয়তের বিরোধী কাম করছো বুঝছো? বউ একটা থাকতে আর এখনো তোমরা প্রেম মারাইছো।
আমি হরবা চাইছিলাম এরা দেহ দিবার লাগে।
ভাবি আজকে মাফ করে দে।
হ্যাঁ হ্যাঁ জ্বালাই মাফ করে দিছি দাদার কথা শুনিয়া। যদি আর একদিন দেখি সেরেন তো লাগালাপ।
ঠিক উচিত বিচার করছুন। এরকম একটা ভাবি আমার গ্রামে থাউন লাগে, আইনের দেখে আরো বেটা নিয়ে শিখবো জামাই কি আর লাগে।
হ্যাঁ তে মায়া তুই আর চিন্তা করিস না, আমি থাকতে তোর জামাই আর এটি পিছিয়ে কথা তো না।
ও মায়া ঠিকই কইছো।
যা ধরো।